বিলিভ মি, এই চ্যানেল যখন শুরু হয় ঘষতে হয়েছে রীতিমতো, রগড়াতে হয়েছে নিজেকে। এই কারণে জ্যোতিষীও ছাড় পায় না, জ্যোতিষীকেও রগড়াই আমি। না, আমি রেসপেক্ট করি, বাট মজার ছলে বলছি। যখন তপোভূমি নর্মদা রেকর্ড হয়, আমি জানি না আমার জীবন হয়তো আপনাকে অতটা ইন্সপায়ার করবে না, বাট আমি মানে সুন্দর একটা উদাহরণ দিলেন আর কি, সেই কারণে বলছি। তখন স্টুডিও ছিল কোথায়? শীত বা গরম যাই হোক না কেন, সেখানে রীতিমতো ঝিঝি পোকার শব্দ যাতে মাইক্রোফোনে না ঢোকে। মাইক্রোফোন ভালো ছিল, ওটা কিনতে 1 বছর সময় লেগেছে, ডিজিটাল মাইক্রোফোন একটা কিনতে। ঝিঝি পোকার শব্দ যাতে না ঢোকে সেই কারণে কম্বল মুড়ি দিয়ে বসে রেকর্ড করতে হয়েছে। ভেতরে আপনার কিপ্যাড মোবাইল, তার আলো জ্বলছে, তপোভূমি নর্মদার বই আমি এইভাবে পাঠ করেছি। মানে ভেতরে গরমের ভেতরে ঘেমে এনে, এখন স্টুডিওতে এসি চলছে, লাইট জ্বলছে। তো it's a journey.
হ্যাঁ,
It's a journey. আপনাকে এই জার্নিতে যেতে হবে। আপনি এই জার্নিতে আছেন কি? তাহলে শ্রাপিত যোগ, নাগমণি যোগ, মাসিক রাশিফল ইত্যাদি ইত্যাদি এগুলো দেখুন, নইলে আপনি সিনেমা দেখুন, মন ভালো থাকবে তাতে। অন্তত রোজ একটা একটা কাহানি দেখছেন, একটা একটা সিনেমা দেখছেন 3 ঘন্টা। জ্যোতিষের এপিসোডের থেকে আমার চ্যানেল তো দেখবেনই না। তাহলে যদি আপনার গ্রো করার ইচ্ছে থাকে এবং তার সাথে যদি আপনি কর্ম করছেন, লেগেছেন, শুরু করেছেন, তাহলে দেখুন। ঠিক।
আচ্ছা, লগ্নে যদি শ্রাপিত যোগ হয় আপনার শরীর অসুস্থ হবে, মনমানসিকতা বিষিয়ে যাবে, আপনার যে ব্যক্তিত্ব তার প্রকাশ ঘটবে না, আপনার জ্ঞানের প্রকাশ ঘটবে না, এগুলোকে আপনাকে সে চেপে দেবে। তার মানে এগুলো একটা কেড়ে নিল আপনার কাছ থেকে, অসুস্থ হলেন, দৈহিক সুখ কেড়ে নিচ্ছে আপনার কাছ থেকে। এখানে শ্রাপিত যুগে এই ঘটনাগুলো কিন্তু ঘটতে থাকবে, অহরহ অসুস্থতা, ঘন ঘন, আপনার জ্ঞান বিকাশ করতে পারলেন না, আপনার মধ্যেই থেকে গেল। হ্যাঁ, আপনার আচরণগত ত্রুটিতে মানুষ সন্তুষ্ট নয়, এই ঘটনাগুলো ঘটবে এখান থেকে।
কিন্তু মানে যার জীবনে এটা হচ্ছে তিনি তো গ্রহগত প্রভাবের দ্বারা তার জীবনে এগুলো হয়ে যাচ্ছে, ঘটে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই ছেলেটি আমার রাজ্যে, আমার যেদিন ছেলে জন্মালো ঠিক অনুরূপ দিনে একই ক্ষণে একই সময়ে একই কাছাকাছি জায়গায় অমুকের একটা ছেলে জন্মেছে। তাহলে আমার ছেলে যদি রাজা হয় ওরও তো রাজযোগ হবে, একই সময়ে জন্মেছে, তাহলে সেই কি আমার রাজত্বের অর্ধেক দখল টখল করে নেবে না আমার রাজত্বটা নিয়ে নেবে? তো ডাকলেন রাজ্যতীষীকে, ব্যাপারটা কি? রাজ্যতীষী বললেন হ্যাঁ, ও রাজত্ব পাবে। রাজার তো একদম মাথায় হাত, বলে একই রাজ্যের মধ্যে সেও রাজত্ব পাবে, ব্যাপারটা একদম মাথায় হাত হয়ে গেল। তো একদিন কি হলো, ছেলে বড় হয়েছে, দুজন দুজনের মতো বাড়ছে, বাড়তে বাড়তে একদিন দেখা গেল রাজা একটি উপঢৌকন দিয়েছেন একটা আরবি ঘোড়া তার ছেলেকে।
আজকের এপিসোডের শুরুতে একটা অনুরোধ আপনার কাছে আমি রাখবো। স্ক্রিনে দেখবেন একটা লেখা যাচ্ছে, মা নর্মদার যে মাহাত্ম্য কথার পিডিএফ বই বিনামূল্যে আপনারা পাবেন। তার জন্য আপনাকে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, ওখানে হোয়াটসঅ্যাপ করতে হবে। আপনারা প্রত্যেকে হোয়াটসঅ্যাপ করুন এবং এই পিডিএফ বই আপনি ফ্রি অফ কস্ট, বিনামূল্যে জাস্ট পিডিএফ বইটা আপনি পাবেন আর কি। বাকিদের সাথে প্লিজ আপনি শেয়ার করবেন। মায়ের কর্মী হিসাবে, মায়ের সন্তান হিসাবে আমরা সবাই একটু করি। আজকের এপিসোডে আপনাদের কাছে আমার এটা বিশেষভাবে অনুরোধ থাকছে। আসুন আজকের মূল এপিসোড শুরু করা যাক। নমস্কার, নর্মদে হর। শিবকন্যা মা নর্মদাকে প্রণাম জানিয়ে আজকের এই এপিসোড শুরু হচ্ছে। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের আপনারা যারা দেখছেন আজকের এই এপিসোড, আজকের এপিসোডে আলোচনায় ঢোকার আগে প্লিজ আপনি চ্যানেল সাবস্ক্রাইব করুন। আজকের এপিসোডে আমি প্রথমত যেটা জানার চেষ্টা করব যে শ্রাপিত যোগ আসলে কি, খুব ছোট করে, অনেক বড় ব্যাখ্যায় যাব না, কিন্তু কতগুলো রূপরেখা রাখি আমি অনুষ্ঠানের। আমার যেটা মনে হচ্ছে যে শ্রাপিত যোগ মানুষের জীবন থেকে, বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষের জীবন থেকে কি কি কেড়ে নিচ্ছে। এবার আপনারা যে যে বয়সের প্রেক্ষাপটে যে যে দাঁড়িয়ে আছেন, আপনারা তার সাথে মিলিয়ে নিন। শ্রাপিত যোগ আপনাকে কিছু দিতে পারে, মানে কষ্ট, যন্ত্রণা, দুঃখ, মান সম্মানের মাইনাস দিক, অপমান, নাকি ভালো কিছু দিতে পারে। শ্রাপিত যোগ সম্পর্কে আমরা জানি যে শ্রাপিত কখনো নাগমণি, কখনো পিশাচ যোগে পরিণত হয়ে যায়। জানবো গোবিন্দদা, প্রথম প্রশ্ন, বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষকে এই শ্রাপিত যোগ তাদের জীবন থেকে ঠিক কি কি কেড়ে নিচ্ছে, আপনি আমাকে একটু সহজ ভাষায় বলুন।
মানে কেড়ে নেওয়া আবার দেওয়া, এ দুটোর মধ্যে যদি বিভেদ করতে যাই অনেক কিছু বোঝাতে গিয়ে ভুল হয়ে যাবে।
হুম
কারণ আপনাকে রোগ ভোগ দিচ্ছে, তার মানে আপনার শারীরিক সুখ কেড়ে নিচ্ছে।
হুম
আমি কিভাবে আলোচনাটা করব বলুন?
না, আমি আলোচনার রূপরেখা তৈরি করে দিচ্ছি আপনাকে।
হ্যাঁ
আপনি যদি সত্যিই না এক্ষেত্রে দেখতে পারেন যে আলোচনা কেমন এগোবে, আমার যেটা মনে হচ্ছে যে খুব সহজ সরলভাবে এগোক। কোনো মানুষকে রোগ ভোগ দিল শ্রাপিত যোগ, রোগ ভোগ তো নিশ্চয়ই পজিটিভ দিক না।
হ্যাঁ হ্যাঁ, সেটাই বলছি যে তাহলে নেগেটিভ মানে কেড়ে নেওয়াটা আলোচনা করব, আর কিছু ভালো দিক দেখলে সেটাকে দেওয়া আলোচনা করব।
হুম,
দিলে আমার এই আলোচনাটা অনেকটা এগিয়ে যেতে ভালোভাবে সুবিধে হবে, বুঝতে ভালো হবে।
একদম তাই।
আচ্ছা, এখানে এক নম্বর ঘর যেখানে আমরা লিখে রেখেছি বোর্ডে দেখুন, শ্রাপিত বলে শনিযুক্ত রাহু সমান শ্রাপিত লেখা আছে।
হুম হুম হুম
অর্থাৎ এই যোগটি সংগঠিত হয় কিভাবে? রাহু এবং শনি একত্রিত হয়ে বসলে এই শ্রাপিত যোগ হচ্ছে।
হুম একদম তাই,
আমরা বৃশ্চিক রাশির বা লগ্নের ওই জায়গায় শ্রাপিত যোগটা ধরে নিয়ে আলোচনাটা করছি।
একদম
মূলত এটা কিন্তু লগ্নভিত্তিক হয় আলোচনা।
ঠিক।
আচ্ছা, লগ্নে যদি শ্রাপিত যোগ হয় আপনার শরীর অসুস্থ হবে, মনমানসিকতা বিষিয়ে যাবে, আপনার যে ব্যক্তিত্ব তার প্রকাশ ঘটবে না, আপনার জ্ঞানের প্রকাশ ঘটবে না, এগুলোকে আপনাকে সে চেপে দেবে। তার মানে এগুলো একটা কেড়ে নিল আপনার কাছ থেকে, অসুস্থ হলেন, দৈহিক সুখ কেড়ে নিচ্ছে আপনার কাছ থেকে। এখানে শ্রাপিত যুগে এই ঘটনাগুলো কিন্তু ঘটতে থাকবে, অহরহ অসুস্থতা, ঘন ঘন, আপনার জ্ঞান বিকাশ করতে পারলেন না, আপনার মধ্যেই থেকে গেল। হ্যাঁ, আপনার আচরণগত ত্রুটিতে মানুষ সন্তুষ্ট নয়, এই ঘটনাগুলো ঘটবে এখান থেকে।
কিন্তু মানে যার জীবনে এটা হচ্ছে তিনি তো গ্রহগত প্রভাবের দ্বারা তার জীবনে এগুলো হয়ে যাচ্ছে, ঘটে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই ব্যক্তি মানুষ তিনি নিজেও তো রিয়েলাইজ করেন যে না, এই যে বিষয়টা ঘটে গেল আমার জীবনে, আমি তো এটা চাইনি।
হুম
মানে এই যে আমার মাথাটা গরম হয়ে গেল, বা আমি ন্যায় অন্যায়ের জায়গা থেকে আমি স্বেচ্ছাচারিতার দিকে রাহুর মতো জায়গায় চলে গেলাম, রাহুর প্রকৃতি কখনো প্রকাশ করছি নিজের জীবনে, কখনো আমি শনি মহারাজের প্রকৃতি প্রকাশ করছি।
হুম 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 হুম
তো একদিকে দৈত্য আর একদিকে দেব, তাদের মধ্যে আমি মানুষ কেন ঝামেলায় পড়ে যাচ্ছি?
হুম।
তাহলে আমি এখানে এই ঝামেলা আমাকে কেন দিয়েছে গ্রহ নক্ষত্র বা ঈশ্বর কেন দিয়েছে?
আগের জন্মে আপনি করেছেন, এই কর্ম করেছেন, লোককে ঝামেলায় ফেলেছেন, আপনাকে ভোগ করতে হবে।
কি করেছি?
এটা তো
কিন্তু তেমনিভাবে আমি তো ন্যায়ের কথাও তাহলে বলেছি, ধরতে হয়।
হ্যাঁ, তার জন্য ন্যায়ের জায়গাগুলো আপনাকে ভালো গ্রহের অবস্থান দিয়েছে।
না না, আমাকে সহজ ভাষায় বোঝান। ধরুন শনি ন্যায়, রাহু যদি ঝামেলা হয়, তাহলে আমি ঝামেলা করেছি তাই রাহুকে পেয়েছি, শনি মহারাজকেও তো পেয়েছি আমি।
হ্যাঁ, হুম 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 হুম, বলুন।
তো আমি তো ভালোও করলাম, খারাপ করলাম, তাই না?
হ্যাঁ, হুম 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 হুম।
আপনার কথা অনুযায়ী তাই আমাকে শনি এবং রাহু দেওয়া হয়েছে, তাই কি?
না, এখানে ঘরটা কার দেখতে হবে, এই জায়গাটা হচ্ছে মঙ্গলের।
আচ্ছা, জিনিসটা কীরকম আমি ঠিক বুঝতে পারছি না।
হ্যাঁ, শনির সাথে উনার সম্পর্ক ভালো নেই, শনি মঙ্গল সম্পর্ক ভালো হয় না কোনো কালে।
মঙ্গলের জায়গা কেন?
এটা তো তার একটা গ্রহ নৈতিক চরিত্র। যেরকম একটা ছোট্ট উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই, মঙ্গল হচ্ছে আত্মম্ভরিতা, আমি হিম্মতওয়ালা কথাবার্তা, হ্যাঁ, সেগুলো শনি ঠিক উল্টো।
হুম। না, আমি বলছি এর মধ্যে মানুষ কেন ফেঁসে আছে?
এগুলো মানুষের যে চক্রটা তো এবারে যা পেয়েছি আমরা, এটা কিন্তু গত জন্মের, তার আগের জন্মের, তার আগের জন্মের একটা মিশ্র ফলের এখানে ব্যাপ্তি বা প্রকাশ ঘটেছে।
হুম। আমার যেটা মনে হয় গোবিন্দদা, খুব ইন্টারেস্টিং ব্যাপার, মানে আমি যে জায়গায় পৌঁছতে চাইছি আমি জানি না যে আমি ঠিক বলছি কিনা, আমার মনে হচ্ছে আমি ঠিক বলছি। আমাদের চারপাশে বহু মানুষ আছেন, কেউ শনি মহারাজ, কেউ রাহু, কেউ বৃহস্পতি, কেউ রবি, আমি ধরে নিচ্ছি ঠিক না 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 না, আমাকে উদাহরণটা দিতে দিন, আমি তো ওনার সাথে এখন কমিউনিকেট করছি।
ধরে নিলে হবে না তো, এগুলো বাস্তব অবস্থান আছে তো। হ্যাঁ,
আমার চারপাশে বহু কিছু আছে, সেইগুলো আছে। এবার আমি যে মাস্টারমশাইয়ের কাছে যখন যখন টিউশন নিতে গিয়েছি, তার জ্ঞান আমার শরীরে এসছে, আমার মনে এসছে, আমাকে প্রভাবিত করে গেছে।
হুম
আমি সেই প্রভাবকে সাদরে গ্রহণ করেছি, তার পথে আমি নিজেকে পথিক করেছি। সো that's the reason আমার মধ্যে সেই সেই প্রকৃতি বাসা বেঁধেছে।
হুম
আমার খেয়াল পড়ছে যখন আমি ক্লাস 11-এ পড়ি, আমি একটু পেছনের দিকে নিয়ে যাই, কারণ আমাদের তৈরি তো অনেক আগে আগে থেকে হয়।
হুম
যখন ক্লাস 11-এ পড়ি তখন একটা কথা খুব বলতাম তখন, যে মাথার ভেতরে অনেকগুলো না ঘর আছে, প্রকোষ্ঠ আছে আমাদের মাথার ভেতর।
হুম হুম
ভুলভাল কোনো জিনিসকে আমি মাথার ভেতর ঘর ভাড়া দিতে চাই না।
হুম
এমন কিছু ভাড়াটিয়ে আছে তাদেরকে আবার তোলাও যায় না।
হুম
তো আসলে বেসিক ব্যাপারটা হচ্ছে যে প্রবৃত্তি আমাকে ধরে রেখেছে। শনি এবং রাহু যদি আমার লগ্নে থাকে তাহলে আমার শ্রাপিত যোগ আছে, আমার আচরণ এই রকম হবেই এবং এই অসুবিধাগুলো পাবই, যেগুলো গোবিন্দদা একটু আগে বলল।
হুম হুম হুম
এইবার ঘটনা হচ্ছে এর বিপরীত যদি আমি কর্ম করি তবেই বিপরীত ফল আসবে।
অবশ্যই,
সেই বিপরীত কর্ম মানুষ কি তার নিজের ইচ্ছায় আজকের এপিসোড দেখার পরে সে কি করতে পারে না? নিশ্চয়ই তো পারে।
অবশ্যই পারে। তাইলে কর্মযুক্ত ভাগ্য সমান ফল বলা হয়েছে কেন?
আচ্ছা, কর্মযুক্ত ভাগ্য
সমান ফল, এইটা আপনার ভাগ্য না, কর্মযুক্ত ভাগ্য।
মানে শুধু কর্ম is equal to ফল হয় না।
আপনাকে মনে হয় কিছুদিন আগের এপিসোডে বলেছিলাম
না না, আমার খেয়াল আছে, আমি আজকের এপিসোডে নিয়ে আসার জন্য বলছি
যে সব চাওয়ালা প্রধানমন্ত্রী নয়, সব প্রধানমন্ত্রী চাওয়ালা নয়।
না। আপনি আরেকটা ভালো উদাহরণ দিয়েছিলেন যে মানুষের মধ্যে ইচ্ছা শক্তি আছে রোজগার করার, মানুষের মধ্যে ইচ্ছা শক্তি আছে তার সুকর্ম করে ন্যায়সঙ্গত উপায়ে রোজগার করার, কিন্তু তিনি তার যতটুকু কোয়ালিটি আছে সেই কোয়ালিটিটা নিয়ে যখন তিনি বাজারে গিয়েছেন, বাজার তাকে সেই মুহূর্তে অ্যাকসেপ্ট করেনি।
অবশ্যই, হ্যাঁ, রোজগার করার, হ্যাঁ,
তখন তার মধ্যে বিপরীত একটা প্রতিক্রিয়া তৈরি হয়েছে। তাহলে সোজা পথে যদি না হয়, চিটিংবাজি করে জ্যোতিষবিদ্যাটাই আমি করব, লোকের পকেট আমি কাটবো।
হুম।
আমি জ্যোতিষীকে দিয়েই বলতে পারি, কেননা এখানে বসে আছি তো আমরা জ্যোতিষীকে দিয়ে বলবো, অন্য পেশাগত জায়গা থেকে বলবো না। আচ্ছা, নেক্সট ফেজে চলে যাই। শ্রাপিত যোগ আর কোথায় তৈরি হচ্ছে?
আচ্ছা, নেক্সট। সব জায়গায় শ্রাপিত তো পুরোটাই, কিন্তু তার মধ্যে কোথাও সে নাগমণি হয়ে যাচ্ছে, কোথাও পিশাচ রূপে দেখা।
বেশ, আপনি বলুন, এবার আমি শুনি।
এইখানে কিন্তু আমি বলবো এখানে পিশাচ প্রকট হচ্ছে, মানে শ্রাপিতের যে খারাপ দিকটা সেটা প্রবল আকারে প্রকাশ পাচ্ছে এই লগ্নে কিন্তু।
লগ্নে।
আচ্ছা, সেকেন্ড হাউস কিন্তু খুব একটা ভালো ফল দিচ্ছে না, ওখানে শ্রাপিত যোগ কাজ করছে, খারাপ ফল, ওখানে ভালো ফল পাবেন না।
নেক্সট। হুম হুম
আচ্ছা, তৃতীয় ঘর, তৃতীয় ঘরেও খারাপ ফল, ভালো ফল দেখছি না, অর্থাৎ যোগাযোগ, পরাক্রমতা, সাহসিকতা এগুলো থাকবে না, আর যেটা থাকবে সেটা খারাপের দিকেই যাবে। আচ্ছা, চতুর্থ ঘর যদি ওইখানে হয়, বিশেষ করে ওটা কুম্ভ রাশির ঘরটা, এখানে কিন্তু দেখবেন যদি শ্রাপিত থাকে এই বৃশ্চিক রাশির মানুষদের, তাইলে কিন্তু পরিবার পরিজন, গাড়ি বাড়ি এগুলো কিন্তু সে পাবে, মায়ের থেকে কিছু সম্পদ পাবে।
বেশ, নেক্সট।
তাহলে এটা তো আর শ্রাপিত থাকছে না, নাগমণি হয়ে যাচ্ছে।
না, এখানে নাগমণি হয়ে গেল। আচ্ছা, পঞ্চম স্থল যেখানে আমরা প্রেম, শিক্ষা, সন্তান আলোচনা করে থাকি, এই জায়গায় কিন্তু মধ্যম প্রকৃতির ফল দিচ্ছে। এখানে এখানে নাগমণিও বলবো না আর পিশাচও বলবো না। আচ্ছা, ষষ্ঠ ঘর কিন্তু আবার দেখুন পিশাচ প্রায় চলে যাচ্ছে।
মানে কি কি ফল পাচ্ছে জাস্ট আপনি বলতে থাকুন সব।
ওখানে আইনি জটিলতা, মামলা মোকদ্দমা, সামাজিক ঝামেলা, এইগুলোই জড়িয়ে যাবে।
হুম হুম
আঘাত প্রত্যাঘাত, রোগ, ঋণ, এগুলোই জড়িয়ে যাবে। এগুলো তো মানুষের সবচেয়ে খারাপ জায়গা, আর ওটা হচ্ছে বাধক ঘর। তার জন্য এইখানটায় বলতে পারি যে এইখানটায় খুব খারাপ রূপ ধারণ করবে, আমার ভাষায় এটাকে আমি পিশাচ বলতে পারি এই জায়গাটায়।
বেশ।
আবার সপ্তমে মধ্যম,
আচ্ছা, আপনাদের জন্মছকে কিন্তু এই অবস্থানটাকে আপনারা মেলাতে থাকুন। হ্যাঁ, নেক্সট নেক্সট সপ্তমে।
হ্যাঁ অবশ্যই মেলাতে, সপ্তম ঘর, সপ্তম ঘরে মধ্যম প্রকৃতির ফল দেবে।
হুম হুম
এখানকার অধিপতি হচ্ছে শুক্র, রাহু শনি উভয়ের বন্ধু প্রকৃতির জায়গা। খুব একটা এখানে কিন্তু আবার নাগমণির মতো প্রকট রূপ দেবে না, কিন্তু ভালো ফল দেবে।
হুম
অষ্টম ঘরে কিন্তু এখানে হ্যাঁ মধ্যম ফল, মধ্যম ফল, খারাপ না, মধ্যম ফল।
মানে বিবাহিত এবং ব্যবসার জায়গায় মধ্যম ফল, ভালো না খারাপ না, মোটামুটি।
কিন্তু অষ্টমে যদি এই যে যোগটা তৈরি হয়ে যায়, নাগমণি যোগ হয়ে যাবে, বিদেশ রিলেটেড জায়গা, ওখান থেকে একটা যোগাযোগ তৈরি হয়ে যাবে, আর দূর থেকে উপার্জন, হ্যাঁ উপার্জন হবে।
বাড়ির থেকে দূর থেকে উপার্জন,
এই জায়গায় দেখা যাচ্ছে, এই জায়গায় বিশেষ করে যারা বায়বীয় কাণ্ডে যুক্ত, বায়বীয় কর্মকাণ্ড, এটা বায়ুতত্ত্বের ঘর তো, যারা বায়ুর উপর, ধরুন প্লেন, বিমান জাতীয় কোনো কাজে যুক্ত, বিমান সংস্থার সাথে যুক্ত, বা বিমান ঘাঁটির সামনে কোনো কাজে যুক্ত, হয়তো এরকম কিছু, সেই জায়গাগুলো, বা গ্যাস, অনেকে গ্যাসের দোকান টোকান করেন তো, বায়ু তত্ত্বের ব্যাপার, এখানে বায়ুটা বেশি কাজ করছে, অনেকে বুঝে নিতে হবে বায়ু।
মানে কিরকম সেটা? হুম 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 হ্যাঁ, ডিস্ট্রিবিউটার। হুম।
আমি ছোট্ট কথায়, হ্যাঁ না, সাইকেল সারানোটা মূল সেটা নয়, কিন্তু সেটা তো একটা মাত্র পাংচারটাকে ক্লিয়ার করা হচ্ছে।
না, সে তো সেই সাইকেল সারানো দোকান যে করেছে তাকেও তো ধরা যাবে নাকি? তাহলে টায়ার পাংচার সারানো। হুম।
আমি যদি বলি বেলুন দোকান, তাও চলবে, ব্যাপারটাকে ভাবতে পারি, কারণ ওটার মুখ্য কাজটা হচ্ছে বায়ু পূরণ করা।
আচ্ছা।
কিন্তু সাইকেল দোকান তো অনেক কিছুর শেষে একটু, এখানে নাগমণি যোগ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওখানে ওখানে কি যোগ তৈরি হচ্ছে? কি করে নাগমণি যোগ তৈরি হয়? একটা বেলুন দোকানদার, তিনি একটা মেলায় দোকান দিচ্ছেন, মেলা সারা বছরে কোথায় তাকে বাড়ি থেকে দূরে দূরে ছোটাচ্ছে, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, বলে নিন তারপর।
কত টাকা রোজগার করতে পারে?
আচ্ছা, হুম
তার জীবনযাপন, তার পারিবারিক যে সচ্ছলতা, সেখানে নাগমণি কি করে আসতে পারে আমি তো বুঝতে পারছি না।
হুম
মানে আর্থিক এবং সেই আর্থিক উপার্জনের পাশাপাশি সুখ ভোগের যে বিষয়টা, তবেই তো নাগমণি না?
হুম,
মানে ধরুন আমি অর্থ উপার্জন করলাম কিন্তু সেটা ভোগ করছি না আমি, আমাকে দুর্ভোগ সয়ে সয়ে মেলায় মেলায় এ প্রান্ত ও প্রান্ত, এই রাজ্য ওই রাজ্য ইত্যাদি ঘুরে ঘুরে আমাকে রোজগার করতে হচ্ছে। বেলুন দোকানে ফেঁসে গেছেন কিন্তু আপনি।
আচ্ছা আমি এবার বলি।
হ্যাঁ বলুন।
আচ্ছা, এক দেশে এক রাজা ছিলেন, একটু শুনতে হবে কিন্তু, কঠিন প্রশ্ন দাঁড় করিয়েছেন, শুনতে হবে। এক দেশে এক রাজা ছিল, যেদিন রাজা বিয়ে করলেন ঠিক একই দিনে ওই জায়গায় একজন ধোপা ছিল, তার বিয়ে হয়েছিল। যাই হোক, বিয়ের পর দুর্ভাগ্য সৌভাগ্য যাই বলা হোক না কেন, একই দিনে একই সময়ে দুজনের দুটি সন্তান হয়। রাজার রাজপুত্র হয়, ধোপারও একটি ছেলে হয়। রাজা কিন্তু খুব বিচক্ষণ ব্যক্তি তো, জ্ঞানী ব্যক্তি তো, বলে এই ছেলেটি আমার রাজ্যে, আমার যেদিন ছেলে জন্মালো ঠিক অনুরূপ দিনে একই ক্ষণে একই সময়ে একই কাছাকাছি জায়গায় অমুকের একটা ছেলে জন্মেছে, তাহলে আমার ছেলে যদি রাজা হয় ওরও তো রাজযোগ হবে, একই সময়ে জন্মেছে, তাহলে সেই কি আমার রাজত্বের অর্ধেক দখল টখল করে নেবে না আমার রাজত্বটা নিয়ে নেবে? তো ডাকলেন রাজজ্যোতিষীকে, ব্যাপারটা কি? রাজজ্যোতিষী বললেন হ্যাঁ, ও রাজত্ব পাবে। রাজার তো একদম মাথায় হাত, বলে একই রাজ্যের মধ্যে সেও রাজত্ব পাবে, ব্যাপারটা একদম মাথায় হাত হয়ে গেল। তো একদিন কি হলো, ছেলে বড় হয়েছে, দুজন দুজনের মতো বাড়ছে, বাড়তে বাড়তে একদিন দেখা গেল রাজা একটি উপঢৌকন দিয়েছেন একটা আরবি ঘোড়া তার ছেলেকে। তো ছেলে ঘোড়ায় চড়ে যাচ্ছে, রাজা কিন্তু অবজার্ভ করতে আছেন ঘটনাটা কি ঘটছে। হঠাৎ সেই রাজবাড়িতে ধোপাটা কিন্তু আসতো ওই জায়গায়। একদিন রাজবাড়ি থেকে বেরিয়েছে বা সাদা রঙের ঘোড়া, রাজার ছেলে চেপে যাচ্ছে, ওদিক থেকে একটা গাধা নিয়ে গাধায় চেপে ধোপার ছেলেটি আসছে। রাজা এবং রাজজ্যোতিষী দুজন অবজার্ভ করছেন, দুজন দুজনকে ক্রস করে চলে গেল। দিয়ে জ্যোতিষীকে বললেন, আচ্ছা ব্যাপারটা কি হলো, তুমি তো বললে একই ক্ষণে একই সময় একই জায়গায় জন্মেছে, এই ছেলেটিকে আমি ঘোড়া কিনে দিয়েছি, সে তো যথারীতি সেই গাধা নিয়ে বেরিয়েছে। না আপনি জিজ্ঞেস করুন আপনি ঘোড়াটা কবে কিনে দিয়েছেন? না আমি গত পরশু কিনে এনেছি। না এ গাধাটাও তার বাবা তাকে গত পরশু দিন কিনে এনে দিয়েছে। এবারে না ঠিক আছে, তাইলে আমার তো পরশু দিন রাজ্যাভিষেক হবে আমার ছেলের, তাহলে ওর কি হয় দেখা যাবে। না আপনি দেখুন। পরের দিন দুদিন বাদে রাজ্যাভিষেকটা হলো, আর সেখানেও রাজ্যাভিষেক হলো। অর্থাৎ ধোপার বাবা যে ছেলেটা, তার বাবা বলল, বাবা এ পর্যন্ত তো আমি আমার কাজকর্ম সামলেছি, আমি আর পারছি না, এবার থেকে যাবতীয় কাজকর্মের দায়িত্ব তোমার। এবারে এই গল্পটা কেন বললাম না, স্থান কাল পাত্র ভেদে আপনি কিন্তু ফল পাবেন। অর্থাৎ আপনি যে জায়গায় জন্মেছেন, যে পরিবেশে জন্মেছেন, সেখানকার মতো করে কিন্তু আপনি রাজা, আপনি মন্ত্রী, আপনি অমুক। অর্থাৎ খুব যদি দরিদ্র পরিবারে সে জন্মে থাকে, সেক্ষেত্রে দেখা যাবে খেতে পেত না একদম, সেখানে একটা বেলুনের ব্যবসা করে সে কিঞ্চিত উপার্জন করছে। এবারে আপনাকে বলি, বেলুন নিয়ে তো অনেক হাসাহাসি করলেন, হ্যাঁ, বড় বড় জায়গায়, বড় বড় জায়গায় বিবাহ ঘরে কয়েক হাজার বেলুন বাঁধা থাকে সাজানোর ক্ষেত্রে। আচ্ছা, আপনি দেখেছেন ওই বিজ্ঞানের কী সব রিসার্চের ক্ষেত্রে একটা কিছু তুলছে বড় আকারের বেলুনের মতো দিয়ে। দেখুন, যে যার জায়গা, আমি বলছি যেরকম রাজার ছেলে ঘোড়া পাবে, আবার ধোপার ছেলে সে গাধা পাবে, পরিষ্কার কথা। সে কোন ক্ষেত্র থেকে উঠেছে আগে দেখতে হবে, একদম না পাওয়া থেকে কিছু পাওয়া। কে বলতে না পারি যে এই জায়গা থেকে, এই বেলুন ব্যবসা থেকে একদিন পাইকারি হারে এসে বেলুন বিক্রি করবে। শুধু যে পাম্প দিয়ে বিক্রি করবে বলছি না, পাইকারি হারে বেলুন বিক্রি করবে, বা বেলুনের এমন একটা চাহিদা তৈরি হবে সেই এরিয়ায়, সে তার সাপ্লায়ার, সেখান থেকে সে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। আচ্ছা বলুন, এখানে বেলুন দোকান আছে কিনা, বেলুনের হোলসেলার আছে কিনা, পাইকারি বিক্রি হয় কিনা?
আপনার কথা শুনে গোবিন্দদা আমি যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে যে একটা মানুষ তিনি যে প্রেক্ষাপটে যে পরিবেশে জন্মগ্রহণ করেছেন, সে চাইলে সেখান থেকে তার রাজত্ব স্থাপন করছে। তো তার রাজত্ব তার আকার আকৃতি তার মতো করে, মানে তিনি যে দশায় ছিলেন দরিদ্রতার মধ্যে, সেখান থেকে তিনি রাজার হালে আছেন। এবার সেটাকে তিনি তখন যদি ভিখিরির মতো দেখতে শুরু করেন অন্য আরেকজনকে দেখে, তাহলে আপনি আর সুখ ভোগ করছেন না, আপনি অসুখ চিন্তায় নিজেকে নিমগ্ন রাখছেন। এবং বিশ্বাস করুন, আমাদের বেশিরভাগ মানুষজন এবং আজকের সময় দাঁড়িয়ে এই অসুখের মধ্যেই ডুবে আছে। এবং জ্যোতিষের এপিসোড থেকে, বহু এপিসোড থেকে আপনাকে এমনই গিল্ট ফিল করানোর একটা প্রচেষ্টা অনেক ক্ষেত্রে নেওয়া হয়, অনেকেই নেন। জ্ঞান তো এই জায়গাটাকে আমি ছেড়ে যাই, কেননা আমি নিজে যে পরিবার থেকে উঠে এসেছি, অত্যন্ত দরিদ্র পরিবার থেকে, এবং আমার বিশ্বাস আপনি যেভাবে শেষ করলেন, আপনি যদি এর অন্য কিছু শেষের দিকে যেতেন তাহলে কিন্তু আমি আবার আপনার বিরোধিতাই শুরু করতাম। কিন্তু এক্ষেত্রে আমি আপনার সাথে একমত, এক্ষেত্রে আমি আপনার সাথে একমত হতে পেরেছি। আপনি আপনার জায়গা থেকে রাজত্বের জায়গাতেই আছেন, সেই জায়গায় পৌঁছানো যায়। এবং যারা পৌঁছতে পারছে না, ধরুন আরও দুরাবস্থার দিকে পিছিয়ে যাচ্ছে, তার জন্মছকে তিনি দেখছেন আছে, যাদের কাছে অলরেডি জন্মছক আছে তারা দেখছে যে আছে আমার অষ্টম হাউসে, কিন্তু তাহলে আমি কেন ফল পাচ্ছি না? এটা কি তার এখনো পর্যন্ত তিনি সেই বয়সে জাতক জাতিকা, অর্থাৎ সময় দশা অন্তর্দশা তার জীবনে কি আসেনি, নাকি তার পজিশনই আরও ভুল হয়ে আছে?
আচ্ছা বলি, এখানে একটা হচ্ছে দশা অন্তর্দশা অবশ্যই দরকার। এই দশা অন্তর্দশাকালে তিনি সেই এটা প্রভাবটা পাবেন, নাম্বার।
একদম।
দ্বিতীয়ত, নবতারা চক্র বলে একটা চক্র আছে জ্যোতিষশাস্ত্রে, সেই নবতারা চক্রে এই রাহু এই শনি কোন তারায় বসে আছে, জন্ম, হ্যাঁ, জন্ম সম্পদ বিপদ ক্ষেম প্রত্যরি সাধক বধ মিত্র অতিমিত্র, এইগুলো হচ্ছে তারা, তিনটে করে নক্ষত্র নিয়ে।
হুম হুম। মানে আপনি কি তারা প্রাপ্ত করেছেন? হুম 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 হুম
এবার সে যদি বিপদ তারায় কোনো একজন বসে গেল, তাহলে তার দশা অন্তর্দশাকালে তিনি পাচ্ছেন না, বরং বিপদে পড়ে যাচ্ছেন।
হুম হুম হুম
আবার দেখা গেল মিত্র অতিমিত্র তারায় বসে গেছে, সেই সময় সে উঠে যাবে।
হুম।
আপনাকে আরও ছোট গল্প বলি, টাটা প্রথম যখন এসছিল কি নিয়ে এসছিল? কোদাল বিক্রি করতো, কোদাল। জিজ্ঞেস করবেন পুরনো মানুষদের, কোদাল বিক্রি করতো। আজ টাটা কি বিক্রি করে?
না, আমি আমি সেটা বুঝতে পারছি। আমি আমি ওই টাটার জায়গায় যাচ্ছি না। আমি একদম আলোচনাটাকে আমাদের নিজেদের জীবনের জায়গা থেকে, ওনাদের জীবনের জায়গা থেকেও, দুই জীবনের জায়গা, ঠিক একদম জীবনের জায়গা স্তর থেকে দেখছি আমি।
হ্যাঁ,
আমি এরপরে যদি 12 হাউসের দিকে তাকাই, 12 হাউসের জায়গায় ধরুন কি ফলাফল দেবে, আমি একটু লাফিয়ে চলে গেলাম।
এখানে খুব ভালো, একদম ভালো ফল দেবে। এটা শুক্রের নিজের ঘর, এখানে শনি উচ্চ থাকেন, আর রাহু শুক্র হচ্ছে পরস্পর বন্ধু।
হুম হুম হুম।
এই জায়গায় খুব খুব ভালো ফল পাবেন,
শনি এবং রাহু এই জায়গায় ভালো ফল দিচ্ছে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে।
ভালো ফল দিচ্ছেন জাতক জাতিকাদের। বিদেশ রিলেটেড বিষয়ে তারা উন্নতি করবেন, বিদেশে গমন, দূরবর্তী থেকে আয়, হ্যাঁ, আর আপনার হসপিটাল জাতীয় কোনো জায়গা থেকে আয়।
হুম হুম
এমনও দেখেছি হসপিটালে রোগীকে একটু পরিষেবা দিচ্ছে, সে কিন্তু কোনো ব্যবসায়িক খাতিরে নয়, নিজের থেকে পরিষেবা দিচ্ছে, মানুষজন খুশি হয়ে তাকে টাকা দিয়ে যাচ্ছে, তার পরিষেবাটা এত সুন্দরভাবে দেওয়া।
হুম হুম হুম
পৌঁছে গেছে প্রথমে না ছেলেটা, পৌঁছে যাওয়া মাত্র গাড়ির কাছে পৌঁছে গেল, দাদা কিছু হেল্প লাগবে, এগিয়ে গেল দিয়ে, হ্যাঁ তার আজ হসপিটালে তো সবাই সব দিন আসে না, হ্যাঁ একটু লাগবে, একটু হেল্প করুন না।
হুম হুম হুম।
তাকে সুন্দর স্ট্রেচার ফেচার কোত্থেকে পাওয়া যাবে ম্যানেজ করে নিয়ে তাকে তুলে বেডে কিভাবে ভর্তি হবে টোটালটাই সে একদম করছে। শেষে না স্যার একটু আমাকে দেখবেন না, খুশি হয়ে মানুষ খুশি হয়ে তাকে যে পয়সা দিচ্ছে না, একটা সাধারণ লেবার সারাদিন ইনকাম করতে পারে না। এও দেখেছি আমি
আসলে আমার আমার এই উদাহরণটা তুমি দেওয়ার ফলে আমি তোমাকে thanks জানাচ্ছি, কেননা ছোট ছোট জায়গাগুলোকে আমরা মিস করে যাই আমাদের জীবনে। বহু কিছু অপরচুনিটি আছে আমাদের জীবনে, বহু কিছু অপরচুনিটি আছে। আমি এখনও হয়তো সেই জায়গায়, সফলতার জায়গায় আমি পৌঁছতে পারিনি যেটা আমি নিজেকে দেখতে চাই না। আমি যা নিজেকে দেখতে চেয়েছিলাম আমি সেই সফলতার জায়গায় পৌঁছে গেছি। রোজ পৌঁছাই আমি সেখানে, আমি মজ করতে করতে চলছি। এই কারণে কোনো ভয় নেই, কোনো ডর নেই, কোনো ম্যানিপুলেশন নেই, কোনো কিছুই নেই। কাল এপিসোড বন্ধ হয়ে যাবে কি পরশু বন্ধ হবে দেখা যাবে, কোনো সমস্যা নেই। যত সময় আছি বেঁচে আছি। ছোট ছোট জায়গাগুলো থেকেই কিন্তু রোজ আপনি বেঁচে আছেন কিনা, that's more important.
একদম।
আপনি যে অপরচুনিটির কথা বললেন, মাস্টার ডিগ্রি করার পরেও কেউ ভাবছে আমি রোজগারটা করব কিভাবে,
হুম
হ্যাঁ, মানে শিক্ষা যেন অশিক্ষায় পরিণত হয়ে গেছে। শিক্ষা যেন অশিক্ষায় পরিণত হয়ে গেছে। আপনি দুপুরবেলা তপ্ত গরম হোক আর যখনই হোক না কেন, যেই মৌসুম থাকুক না কেন, আপনি জল নিয়ে যদি বিক্রি করতে বসেন, 20 লিটারের একটা ডাব্বা ধরে নিন 35 টাকা দাম নিচ্ছে, 20 টাকা দাম নিচ্ছে কোথাও একটা, আপনি ওই জলটাই বিক্রি করতে বসেছেন, আপনি 2 টাকা করে পার গ্লাস বিক্রি করছেন, সেখান থেকেও রোজগার হয়। আমরা সব বড় বড় দেখতে শিখে গেছি। আমরা ছোট ছোটোভাবে সারাদিনে প্রচুর রোজগারের জায়গাটা আমরা সেক্ষেত্রেও মানে ছোট ছোটোভাবে আমরা ইনক্রিমেন্ট দেখতে শুরু করিনি। বিলিভ মি, এই চ্যানেল যখন শুরু হয় ঘষতে হয়েছে রীতিমতো, রগড়াতে হয়েছে নিজেকে। এই কারণে জ্যোতিষীও ছাড় পায় না, জ্যোতিষীকেও রগড়াই আমি। না, আমি রেসপেক্ট করি, বাট মজার ছলে বলছি। যখন তপোভূমি নর্মদা রেকর্ড হয়, আমি জানি না আমার জীবন হয়তো আপনাকে অতটা ইন্সপায়ার করবে না, বাট আমি মানে সুন্দর একটা উদাহরণ দিলেন আর কি, সেই কারণে বলছি। তখন স্টুডিও ছিল কোথায়? শীত বা গরম যাই হোক না কেন, সেখানে রীতিমতো ঝিঝি পোকার শব্দ যাতে মাইক্রোফোনে না ঢোকে। মাইক্রোফোন ভালো ছিল, ওটা কিনতে 1 বছর সময় লেগেছে, ডিজিটাল মাইক্রোফোন একটা কিনতে। ঝিঝি পোকার শব্দ যাতে না ঢোকে সেই কারণে কম্বল মুড়ি দিয়ে বসে রেকর্ড করতে হয়েছে। ভেতরে আপনার কিপ্যাড মোবাইল, তার আলো জ্বলছে, তপোভূমি নর্মদার বই আমি এইভাবে পাঠ করেছি, মানে ভেতরে গরমের ভেতরে ঘেমে এনে। এখন স্টুডিওতে এসি চলছে, লাইট জ্বলছে। তো it's a journey.
হ্যাঁ,
it's a journey. আপনাকে এই জার্নিতে যেতে হবে। আপনি এই জার্নিতে আছেন কি? তাহলে শ্রাপিত যোগ, নাগমণি যোগ, মাসিক রাশিফল ইত্যাদি ইত্যাদি এগুলো দেখুন, নইলে আপনি সিনেমা দেখুন, মন ভালো থাকবে তাতে অন্তত। রোজ একটা একটা কাহানি দেখছেন, একটা একটা সিনেমা দেখছেন 3 ঘন্টা। জ্যোতিষের এপিসোডের থেকে আমার চ্যানেল তো দেখবেনই না। তাহলে যদি আপনার গ্রো করার ইচ্ছে থাকে এবং তার সাথে যদি আপনি কর্ম করছেন, লেগেছেন, শুরু করেছেন, তাহলে দেখুন। নইলে বেকার কি হচ্ছে বলুন তো, আপনি ছিলেন ভালো, এপিসোডের নোটিফিকেশনটা এলো, আবার আপনার মাথায় একটা আতঙ্ক চেপে গেল, শ্রাপিত যোগ, কালকে আবার লক্ষ্মীনারায়ণ যোগ নিয়ে PradipSahoo গোবিন্দবাবু হাজির হয়ে যাবে। তো আমরা বিভিন্ন সময় বিভিন্ন যোগ নিয়ে আলোচনা করব। আমি তো ভাবছি যে আপনি কাজের মধ্যে আছেন, তার সাথে সাথে আপনি দেখছেন, বুঝতে পেরেছেন? আচ্ছা, লাস্ট আমি প্রশ্নে যাই দাদা, কর্মের জায়গায় তুমি আমাকে একটু বলো, 10th হাউসে শনি এবং রাহু কি ফলাফল দেবে ওনাকে?
না, ওখানে 10th হাউসে গেলে ভালো ফল দেবে না, প্রচুর পরিশ্রম করতে হবে।
পরিশ্রম করতে হবে,
প্রথমত কর্মপ্রাপ্তির ক্ষেত্রে সমস্যা আছে, কারণ মানে ও কর্মপ্রাপ্তির সমস্যা আছে, কর্মে গেলেও সফলতা প্রাপ্তিতে সমস্যা আছে, প্রচুর খাটনি করে উপার্জন হবে, মানে নিজের যোগ্যতা অনুযায়ী কর্ম পাবেন না, অনেক রকম সমস্যা কর্মের জায়গায় তৈরি হবে।
সর্বনাশ করেছে। ও হুম হুম প্রতিকার?
হ্যাঁ, অবশ্যই সেটা দেখতে হবে, নবতারা চক্র বিচার করতে হবে, ও দশমের অধিপতির বলাবল বিচার করতে হবে, শনি রাহুর বলাবল বিচার করতে হবে, দিয়ে সিদ্ধান্ত নিতে হবে।
প্রেমের জায়গায় কি বলুন তো, মানে এই যে প্রেম,
একটু মধ্যম প্রকৃতির প্রেম,
মানে ভালো প্রেমিক বা ভালো প্রেমিকা উনি নিজেও হয়ে উঠতে পারবেন না, আর ওনার জীবনে পাবেনও না, নাকি?
না না খুব একটা ভালো না, একটু মধ্যম প্রকৃতির, একদম হবে না না বলবো না, তবে একদম প্রেমে যে একদম তিনি সফল হয়ে যাবেন তাও বলবো না।
হুম,
যে প্রেমের ক্ষেত্রে তো উত্থান পতন থাকে, তবে এই ক্ষেত্রে যে একদম প্রেম থেকে যে স্বর্গ পেয়ে যাবেন তা নয়, এবার নরক পেয়ে যাবে তাও বলবো না, মধ্যম প্রকৃতির।
মধ্যম প্রকৃতির।
হুম।
ঠিক আছে, আজকের এপিসোড আমরা এখানেই বিরাম দিচ্ছি। যদি বেশি জ্ঞান দিয়ে ফেলি I am sorry. ভালো থাকুন, সুস্থ থাকুন। তপোভূমি নর্মদা, মা নর্মদার মাহাত্ম্য কথা আছে, আপনি শুনুন। এইটা আমি আপনাকে রিকোয়েস্ট করব। অনেক পরিশ্রম, অনেক কষ্ট, অনেক রাত জাগা ওটার পেছনে আছে। এবং মা সত্যিই সোনা মা, আমি তো মাঝে মাঝে ম্যাডাম বলি, দিদিমণি বলি, বস বলি, ইত্যাদি বলি, ভালোবেসে বলি। মায়ের মাহাত্ম্য কথা আপনি শুনুন, ভালো লাগবে। আর পিডিএফ যে বই ফ্রি অফ কস্ট, যেটা আপনারা নাম এবং ঠিকানা দিলে হোয়াটসঅ্যাপে আপনি পেয়ে যাবেন। প্লিজ ওটাও কালেক্ট করুন, বাকিদের সাথে প্লিজ শেয়ার করুন যারা আপনার হোয়াটসঅ্যাপে আছে। ডেলি 5 জনকে করবেন, বেশি করলে আবার ব্লক করে দেবে। করুন, ঈশ্বরীয় কর্ম শুরু হোক আপনার। আগামী এপিসোডে দেখা হচ্ছে। নমস্কার, নর্মদে হর।
নর্মদে হর।